লোকটা নিশ্চয়ই কিছু একটা করছে নিদেন পক্ষে, কিছু তো বলবে সে। লোকটা বোধহয় আমার চিন্তাটা শুনে ফেলল।
আমি কখনো সন্ধান পাইনি, কিন্তু তুমি পেয়েছ।
নমস্কার, Golpo dot in two point ওর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের গল্প ব্রাম স্টোকারের কাহিনী অবলম্বনে সাত নম্বর ঘর। আব্রাহাম bram Stoker জন্মগ্রহণ করেছিলেন আটই নভেম্বর আঠেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। তিনি একজন আইরিশ উপন্যাসিক এবং গল্পকার ছিলেন। সারা বিশ্বের সাহিত্যপ্রেমী মানুষ তাকে চেনে ড্র্যাকুলার সৃষ্টিকর্তা হিসেবে। আমাদের চ্যানেলে তার আরেকটি গল্প এর আগেই আমরা উপস্থাপনা করেছি। গল্পটি হল dracula's Guest. আপনারা আমাদের চ্যানেলে গিয়ে ওই গল্পটিও শুনে দেখবেন। আশা করব গল্পটি আপনাদের ভালোই লাগবে। আজকের গল্প পাঠে আমি Soumyajit. শুরু হচ্ছে আজকের গল্প সাত নম্বর ঘর। এই গল্প আমি বহুদিন কাউকে বলিনি, রহস্যের ব্যাখ্যা আমার কাছে নেই। তাই ভেবেছি লোকে হয়তো আমার কথা বিশ্বাসই করবে না। এখন অবশ্য কেউ আমার কথা বিশ্বাস করুক বা না করুক, তাতে কিছুই যায় আসে না। আমি একটা সত্যি ঘটনাই বলছি, আপনারা হয়তো ভূতে বিশ্বাস নাও করতে পারেন। আমিও যে বিশ্বাস করি তা নিশ্চিত করে বলতে পারি না। সেই রাতে সত্যি ভূত দেখেছিলাম কি না তাও জানি না। যদি ওটা ভূত না হয়ে থাকে তাহলে কি দেখেছিলাম তা জানি না। ইংল্যান্ডের উত্তরে গিয়েছিলাম ব্যবসা সংক্রান্ত কিছু কাজে। কাজ শেষে বাড়ি ফিরছিলাম। আমি লন্ডনের কাছেই থাকি। তখন শীতকাল, আবহাওয়া ছিল অত্যন্ত শীতল এবং শুষ্ক। আমি সকাল সকালই রওনা হয়েছিলাম, তবে বেশি দ্রুত গাড়ি চালাতে পারিনি। রাস্তাঘাট বরফে ঢাকা, তাই মন্থর গতিতে এবং সতর্কভাবে গাড়ি চালাতে হচ্ছিল।
যখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে এলো, বাড়ির পথ তখনও বহুদূর। আমার গাড়ির বাতি প্রায় নিভু নিভু। গাড়ি নিয়ে মেইন রোডে ওঠা প্রচণ্ড বিপজ্জনক, কারণ ওই রাস্তায় প্রচুর গাড়ি চলাচল করছিল। আমি মূল রাস্তা ছেড়ে শান্ত নির্জন একটি গাঁয়ের পথে মোড় নিলাম। মাইল খানিক এগোনোর পরে রাস্তার পাশে একটা সাইনবোর্ড চোখে পড়ল। সেই সাইনবোর্ডে লেখা মিলহ্যাম। পাঁচ মিনিট বাদে আমি একটি সরু রাস্তায় উঠে এলাম। দুপাশে ঘরবাড়ি, দোকানপাটও নজরে এলো। আলো জ্বলছে। রাস্তার মাথায় একটা গ্যারাজ। আমি সেখানে গিয়ে গাড়ি দাঁড় করালাম। গ্যারাজ মালিককে আমার গাড়ির সমস্যার কথা বললাম। সে গাড়ির হেডলাইটগুলো পরীক্ষা করে দেখল, তারপর ইঞ্জিনটা দেখল, মাথা নেড়ে বলল,
আপনার গাড়ির ডাইনামো ভেঙে গেছে, কাল সকাল ছাড়া মেরামত করা সম্ভব নয়। তবে আজ রাতে আর গাড়ি না চালানোই ভালো, নিরাপদ হবে না।
মিলহ্যামে কোনো হোটেল আছে জানতে চাই আমি।
জি আছে,
জবাব দিল লোকটি।
রাস্তার ওই মাথায়, ওই আপনি পেরিয়ে এসছেন, the gate নামের একটি হোটেল। আপনি ওখানে গিয়ে, মিলহ্যামে শীতকালে খুব একটা লোক আসে না। মিস্টার রিচার্ডসকে বলবেন আমি আপনার ডাইনামো মেরামত করে দিচ্ছি, উনি আপনাকে আদর যত্নের কোনো ত্রুটি করবেন না।
আমি গ্যারেজ মালিককে ধন্যবাদ দিয়ে গাড়ি থেকে আমার সুটকেসটি বের করে নিলাম। তারপর হাঁটা দিলাম the gate এর অভিমুখে। এটি পুরনো একটি ভবন। জানালা দিয়ে দেখতে পেলাম ছোট্ট ডাইনিং রুমের ফায়ারপ্লেসে আগুন জ্বলছে। সদর দরজার পরেই হোটেল অফিস। আমি ডেস্কের গায়ে লাগানো বেল টিপলাম। অফিসের পেছন দিক থেকে আবির্ভূত হল বিশাল দেহি এক লোক। তার এক হাতে কাপড়, অপর হাতে আধ গ্লাস বিয়ার। আমার দিকে তাকিয়ে বন্ধুত্বপূর্ণ হাসি উপহার দিল সে। মিস্টার রিচার্ডস? জিজ্ঞাসা করলাম আমি। ডেস্কের ওপর বিয়ারের গ্লাস নামিয়ে রাখল সে।
আপনার জন্য কি করতে পারি?
আমি জানালাম আমার গাড়ি গ্যারাজে রেখে এসেছি। বললাম রাতে থাকার মতো একটা রুম এবং খাবার দাবার চাই।
খাবার পেতে সমস্যা নেই,
বলল সে।
ঘন্টা খানেকের মধ্যেই খাবার রেডি হয়ে যাবে। তবে রুম পাওয়াটা একটু কঠিন, বুঝলেন। দেখতেই পাচ্ছেন, ছোট একটা হোটেল, আমাদের মাত্র ছয়টি বেডরুম, সবগুলিতেই লোক আছে। শীতকালে অবশ্য খুব কম লোক আসে, তাও এবার হোটেলটা ভর্তি। I am sorry sir.
তাহলে এখন কি করা যায় জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম তাকে। এমন সময় দরজাটি আবার খুলে গেল। ছোটখাটো চেহারার এক ভদ্রমহিলা দ্রুত হেঁটে এলেন ভেতরে।
ইনি আমার স্ত্রী,
বললেন মিস্টার রিচার্ডস। তারপর তিনি তার দিকে ফিরলেন।
এই ভদ্রলোককে বলছিলাম আজ রাতে আমাদের কোনো কামরা খালি নেই লেস। ওনার গাড়ি গ্যারাজে মেরামতির জন্য গিয়েছে। উনি আজ রাতে এখানেই থাকতে চেয়েছিলেন, ডিনারও করবেন বলেছে।
সাত নাম্বার রুমটা খালি আছে টম।
বললেন মহিলা।
কিন্তু ওটা তো।
বাক্য শেষ করল না সে। বিয়ারের গ্লাস তুলে নিয়ে চুমুক দিতে দিতে তার স্ত্রীর কথা শুনতে লাগল।
ভদ্রলোককে এভাবে আমরা ফিরিয়ে দিতে পারি না।
বললেন ভদ্রমহিলা। আপনাদের মনে হচ্ছে ঝামেলায় ফেলে দিলাম।
না না, কোনো ঝামেলা নয় মিস্টার।
স্যান্ডার্স, বললাম আমি। আমি জন স্যান্ডার্স।
আমাদের কোনো ঝামেলা হচ্ছে না মিস্টার স্যান্ডার্স। সাত নম্বর ঘরটি আমরা তেমন ব্যবহার করি না, আপনি ওখানে আরামেই থাকতে পারবেন, ওটাতে এমনি কোনো সমস্যা নেই।
মহিলা তার স্বামীর দিকে তাকিয়ে ভ্রুকুটি করলেন। তার স্বামী ভাবলেশহীন হয়ে রইলেন।
আসুন মিস্টার স্যান্ডার্স, আমাদের ঘরে তৈরি বিয়ার এক গ্লাস চেখে দেখুন। এর চেয়ে সুস্বাদু বিয়ার আপনি ইংল্যান্ডের কোথাও পাবেন না। আপনার সুটকেসটি আপাতত অফিস রুমেই থাক, এই ফাঁকে আপনার ঘরটি রেডি হয়ে যাবে।
সে আমাকে নিয়ে বারে চলে গেল। এখানে লোকজন মদ্যপান এবং গল্পগুজব করছে। কয়েকজনের সঙ্গে পরিচয় হলো। এরা বাইরের শহর থেকে এসেছে, কয়েকজন আবার মিলহ্যামের বাসিন্দা।
বারে এসেছে সান্ধ্যকালীন বিয়ার পান করতে। আমি এখানে বেশ স্বাচ্ছন্দ্যই বোধ করছিলাম। মিস্টার রিচার্ডস তার বিখ্যাত বিয়ারের এক গ্লাস খেতে দিল আমাকে। ঠিকই বলেছে সে, কি দারুণ স্বাদ। কিছুক্ষণ পরে আমাকে জানানো হলো আমার ঘর রেডি করা হয়েছে। তখন অবশ্য এ আড্ডা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না আমার, তবুও একটু পরে উঠতে হলো। অফিস ঘর থেকে আমার স্যুট কেসটা নিয়ে সাত নম্বর রুমে চলে এলাম। এটি টপ ফ্লোরে, অন্যান্য বেডরুমগুলোর মাথার ওপরে। এখানে বেশ ঠান্ডা, তবে মিস্টার রিচার্ডস একটা ছোট ফায়ারপ্লেস জ্বালিয়ে রেখেছে। ঘর কিছুক্ষণের মধ্যেই গরম হয়ে যাবে। আর কামরাটিও বেশ নিরিবিলি। আজ রাতে দারুণ ঘুম হবে। কামরাটি আয়তনে তেমন বড় নয়। একটি খাট, কাপড় চোপড় রাখার আলমারি এবং দরজার পেছনে মুখ হাত ধোয়ার জন্য একটি বেসিন। ওয়াশ বেসিন ও আলমারির মাঝখানের দেওয়াল ঘেঁষে একটা চেয়ার চোখে পড়ল। আর রয়েছে একটা ফায়ারপ্লেস। ব্যাস এইটুকুই। তবে ঘরটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমি খুশিই হলাম। স্যুটকেস খুলে জামা কাপড় বের করে হাত মুখ ধুয়ে চললাম ডিনারে। মিসেস রিচার্ডস ভালো রাঁধুনি। খাবারটি বেশ উপভোগ করলাম। এক বোতল রেড ওয়াইনও ছিল। খাওয়া শেষে আমি বারে চলে এলাম। মিস্টার রিচার্ডস এবং তার কয়েকজন বন্ধু বান্ধবের সঙ্গে খানিক আড্ডা দিলাম। একটু পরে ভ্রমণ ক্লান্তিতে ঘুমে চোখ বুজে আসতে লাগল। Mister Richards, thank you so much. আমার ঘুম পাচ্ছে, এবার ঘুমাতে যাব, বললাম মিস্টার রিচার্ডসকে। শুনুন না, বলছি আমাকে একটু সকাল সকাল ব্রেকফাস্ট দেওয়া যাবে? গাড়িটা সারিয়ে নিলেই আমি এখান থেকে বেরিয়ে যাব।
আটটার সময় দিলে চলবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন চলবে না? Thank you. মনে হয় না সকাল নটার আগে ডাইনামো মেরামতির কাজ শেষ হবে।
<laughs> তাহলে গুড নাইট মিস্টার স্যান্ডার্স। আপনাকেও ধন্যবাদ এরকম সুন্দর একটি সন্ধ্যার জন্য। Good night.
ফায়ারপ্লেসের কারণে ঘরটি বেশ গরম। আমি বিছানায় বসে কিছুক্ষণ বই পড়লাম, কিন্তু বারবার চোখ ঘুমে ঢলে আসছে দেখে বই পড়া বাদ দিয়ে ঘরের বাতি নিভিয়ে টান টান হলাম বিছানায়। একটু পরেই ঘুমিয়ে পড়লাম। জানি না কতক্ষণ ঘুমিয়েছি, তবে কিছু একটা আমাকে জাগিয়ে তুলল। কোনো শব্দ শুনে আমার ঘুম ভাঙেনি। বেডরুম একদম নীরব, তবে অদ্ভুত কিছু একটা ঘটছে। আমার বিছানার পাশের টেবিলের বাতিটি তখন নেভানো, তবুও ঘরটি আস্তে আস্তে আলোকিত হয়ে আসছে যেন। আমার বিছানা ডুবে আছে অন্ধকারে। আমি আলমারি কিংবা মুখ ধোয়ার বেসিন কোনোটাই দেখতে পাচ্ছি না। শুধু দুটোর মাঝখানে বড় চেয়ারখানা নজরে আসছে। ওটার হাতল, পায়া আর ব্যাকরেস্ট সবই পরিষ্কার দেখা যাচ্ছে। অন্ধকারেও যেন জল জল করছে। আমি শক্ত করে চোখ বুজলাম। ভয় তখনও পাইনি, কিন্তু আসল ভয়টা পেলাম এরপরে। না, আমি ভয় পাইনি, তবে চিন্তা করতে চাইছিলাম। এই অদ্ভুত আলোটা নিভিয়ে দিয়ে একটা ব্যাখ্যা দাঁড় করাতে চাইছিলাম নিজের কাছে। আমি চেয়ারটি দেখতে পাচ্ছি, তা সত্যি হতে পারে না। রুমের বাকি অংশ অন্ধকার। আমি আসলে স্বপ্ন দেখছিলাম। হ্যাঁ, নিশ্চয়ই। ডিনারের পরে বারে বসে একটু বেশি মদ খেয়ে ফেলেছিলাম, যার কারণে হয়তো আমি স্বপ্ন দেখছিলাম। খুব ধীরে ধীরে পঞ্চাশ পর্যন্ত গুনব ঠিক করলাম। পঞ্চাশ গোনা শেষ করে আমি চোখ খুলব এবং দেখব ঘর অন্ধকার। ঘরটা পুরো অন্ধকার থাকলেই হবে। Forty, forty one, forty two, forty three. আমি খুব আস্তে আস্তে গুনছি। এমন সময় কানে এলো শব্দটা, ঘরের ভেতর কারোর শ্বাস নেওয়ার শব্দ। আমি স্থির হয়ে শুয়ে কান পাতলাম। হ্যাঁ হ্যাঁ, কেউ শ্বাস নিচ্ছে, ঘন ঘন নিঃশ্বাস ফেলছে সে। তাহলে এটা স্বপ্ন নয়। কে নিঃশ্বাস ফেলছে? চোর ঢুকলো নাকি? মন শক্ত করে চোখ খুললাম। চেয়ারটি যথাস্থানেই রয়েছে এবং ওখানে বসে আছে একটা লোক।
লোকটা বুড়ো, মাথার চুল পাকা, শীত দ্বারা টান টান করে বসে আছে সে। চেয়ারের হাতল ধরে রেখেছে শক্ত করে। উজ্জ্বল নীল চোখ জোড়া আমার ওপর স্থির। আমি কথা বলার চেষ্টা করলাম, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোলো না। আমি বলতে চাইলাম, কে আপনি? এখানে কি করছেন? আমার ঘর থেকে বেরিয়ে যান। আবার মুখ খুলতে চাইলাম, কিন্তু কিন্তু কোনো লাভ হলো না। আমি ওখানে শুয়ে অপেক্ষা করতে লাগলাম। নিজেকে বললাম, না না না, এটা অসম্ভব। আমার আমার ভয় পেলে চলবে না, আমার ভয় পেলে চলবে না, চলবে না। লোকটা খুব বুড়ো, আমার কোনো ক্ষতি করতে পারবে না। তবে বুড়োর চাহনি বড্ড ভয়ঙ্কর। পলকহীন চোখে সে আমার দিকেই তাকিয়ে আছে। লোকটা নিশ্চয়ই কিছু একটা করছে, নিদেন পক্ষে কিছু তো বলবে সে। লোকটা বোধহয় আমার চিন্তাটা শুনে ফেলল। সে বাম হাত তুলে তাক করল আমার দিকে। এবার ওর চোখে খুব করুণ বিষাদময় চাউনি। হঠাৎ আমার আর ওকে ভয় লাগলো না। লোকটা আমাকে কিছু একটা বলার চেষ্টা করছে। যখন কথা বলল, গলার স্বর বড্ড করুণ শোনাল।
আমি কখনো সন্ধান পাইনি, কিন্তু তুমি পেয়েছ।
তার হাত ঝপাত করে পড়ে গেল নিচে। আমি বলে উঠলাম, আমি আমি কিসের সন্ধান পেয়েছি? আপনি কে? কি? তবে প্রশ্ন শেষ করার আগেই সে অদৃশ্য হয়ে গেল। ঘর আবার পুরো অন্ধকার। একটা কণ্ঠ আমাকে জাগিয়ে তুলল,
আপনার জন্য চা নিয়ে এসেছি মিস্টার স্যান্ডার্স। Good morning. আর আপনার ব্রেকফাস্টটা আধ ঘন্টার মধ্যেই রেডি হয়ে যাবে।
মিস্টার রিচার্ডস বেডসাইড টেবিলের ওপর চায়ের কাপ রেখে বেরিয়ে গেল দ্রুত। আমি গভীর ভাবনায় ডুবে গেলাম। কাল রাতের সেই অদ্ভুত ঘটনার পরই হয়তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, অথবা সত্যি কি আমি ঘুমিয়েছি? অথবা সত্যি কি আমি ঘুমিয়েছি? আমি কি গোটা ব্যাপারটাই স্বপ্ন দেখেছি তাহলে? বিষয়টি নিয়ে কি রিচার্ডস দম্পতির সঙ্গে কথা বলবো? না, এ নিয়ে কিছু বলা ঠিক হবে না। অদ্ভুত আগন্তুকের রহস্য ভেদ করতে না পারলে তারা বড়ই বিব্রত হবে। ওরা আমার খুব যত্ন আত্তি করেছে, আমি ওদের কোনো রকম বিব্রত করতে চাই না।
ব্রেকফাস্ট খেয়ে হোটেল অফিসে ঢুকলাম বিল শোধ করতে। মিসেস রিচার্ডস বসে আছেন ডেস্কে। আমার যত্ন আত্তি করার জন্য তাকে ধন্যবাদ দিলাম। তিনি আমার দিকে তাকিয়ে একটু হেসে বিল দিলেন।
এ আমাদের সৌভাগ্য মিস্টার স্যান্ডার্স। আমরা চাই আমাদের হোটেলে যারা আসেন তারা যেন আরামে থাকতে পারে। আপনার ভালো ঘুম হয়েছিল তো?
আমি বিল পরিশোধের জন্য টাকা গুনছিলাম। জবাব দেওয়ার জন্য মুখ তুলে তাকাতে মহিলার পেছনে ঝোলানো একটি ছবিতে আটকে গেল আমার চোখ। সাদা চুল, চওড়া শক্ত মুখ এবং ঝকঝকে নীল চোখের লোকটাকে আমার খুব চেনা মনে হলো। ছবিটির দিকে ইঙ্গিত করে বললাম, উনি কে? মিসেস রিচার্ডস ছবির দিকে একবার তাকিয়ে চট করে আমার দিকে ফিরলেন।
উনি টমের বাবা, আমাদের সঙ্গে এই হোটেলেই থাকত। পাঁচ বছর আগে মারা গেছেন। আপনি যে কাল যে কামরায় ছিলেন ওখানেই তার মৃত্যু ঘটে। এজন্যই টম আপনাকে সাত নম্বর কামরায় থাকতে দিতে চায়নি।
কিন্তু আপনারা? থেমে গেলাম আমি। সাবধানে শব্দচয়ন করতে হবে। জানি না ভদ্রমহিলা এ ব্যাপারে কতটুকু জানেন কিংবা আমাকে কতটুকুই বা বলতে চাইবেন, তবে আমি কিছু বলার আগেই মিসেস রিচার্ডস আবার বলতে লাগলেন,
সাত নম্বর কামরা নিয়ে কিন্তু অদ্ভুত ব্যাপার আছে মিস্টার স্যান্ডার্স। দুই একজন অতিথি বলেছেন এই রুমে তাদের ভালো ঘুম হয়নি, রাতের বেলা তারা নাকি ভয় পেয়েছে। যদিও কেন ভয় পেয়েছেন তার ব্যাখ্যা দিতে পারেনি। তারা বলেছেন ঘরটা নাকি ভুতুড়ে। হোটেলওয়ালাদের জন্য ভূতটুত খুব খারাপ ব্যাপার। তাই টমের বাবা ঠিক করেন যে তিনি নিজেই সাত নম্বর কামরায় রাত কাটাবেন। তিনি বিশ্বাস করতেন না যে এটা ভুতুড়ে ঘর। বলেছিলেন এই ঘরে মানুষ ঘুমাতে কেন ভয় পায় সেই রহস্য উদ্ঘাটন করবে। তার ভূতে বিশ্বাস ছিল না, আমারও নেই। তো তিনি ওই ঘরে এক রাতে ঘুমাতে গেলেন, সুস্থ দেহে সুস্থ মনে। কিন্তু
বলুন, তারপর কি হলো বলে যান।
আমি আমার শ্বশুরকে খুব পছন্দ করতাম। তার কথা মনে পড়লে এখনও খারাপ লাগে। আমি পরদিন সকালে তার জন্য চা নিয়ে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি ওখানে তিনি মরে পড়ে আছেন। বড় চেয়ারটিতে বসে আছেন তিনি, সারা গা বরফের মতো ঠান্ডা এবং প্রাণহীন। তিনি বুড়ো মানুষ ছিলেন। বুড়ো মানুষেরা হঠাৎ করে মরে যেতেই পারে। ডাক্তার বলেছিলেন এরকম হতেই পারে। তার হার্ট ফেল করেছিল হঠাৎ, বলেছেন ডাক্তার।
মিসেস রিচার্ডস টাকা নিয়ে আমাকে বাকি টাকাগুলো ফেরত দিলেন। আমি পকেটে বাকি টাকাটা রেখে সুটকেস তুলে নিলাম হাতে।
Mrs Richards, একটা কথা বলতে। তিনি আমার কথা শুনছেন না, আমার দিকে তাকিয়ে হেসে বললেন,
কাজেই বুঝতেই পারছেন, সাত নম্বর কামরার রহস্য আমরা কোনো দিন ভেদ করতে পারিনি, কেউ কোনো দিন পারবে বলেও মনে হয় না। ওটা আসলে স্রেফ একটা ভুয়া গল্প।
আমি বিদায় জানিয়ে বেরিয়ে এলাম হোটেল থেকে। রাস্তা ধরে দ্রুত পদক্ষেপে চললাম গ্যারাজের দিকে। বুড়োর কথা যেন আমাকে অনুসরণ করছিল।
আমি কখনো সন্ধান পাইনি, কিন্তু তুমি পেয়েছ।
বলেছিল সে। আমি কোনোদিনও জানতে পারিনি সাত নম্বর ঘরটি ভুতুড়ে কিনা, কিন্তু আপনারা জানতে পারলেন পুরো ব্যাপারটা। এখন আপনারাই বলুন, ব্যাপারটা ভুতুড়ে নাকি আমার মনের ভুল? শেষ হলো আজকের গল্প ব্রাম স্টোকারের কাহিনী অবলম্বনে সাত নম্বর ঘর। মিসেস রিচার্ডসের ভূমিকায় সুজাতা। এছাড়া আজকের গল্প পাঠ গাড়ির মেকানিক মিস্টার রিচার্ড এবং মিস্টার রিচার্ডের বাবার ভূমিকায় আমি Soumyajit. আশা করব আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে। প্রতিবারের মতো আগামীবারও আপনাদের উদ্দেশ্যে একটি নতুন গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ শুনতে থাকুন আমাদের বাকি গল্পগুলো। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।